শ্যামলীর এই অবস্থার জন্য যে দায়ী তাকে শেষ করে দেওয়ার প্রতিজ্ঞা করলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। গাড়ি ট্রেস করে সেই গোডাউনে পৌঁছে যায় শ্যামলী আরে সেখানে দেখে অরুণাভ টাকা গুনছিল। তারা একটা আওয়াজ শুনে দেখতে যায় যে কে এসেছে। এরপর সেখানে গুলি চালানোর শব্দ শুরু হয়। অরুণাভ বলে যে এখানে আবার কি শুরু হলো। মন্দারও তার দিকে গুলি তাক করে, কিন্তু কোনোভাবে তাদের সাথে পেরে ওঠে না। সেই সময় শ্যামলী একটা ডাং নিয়ে সবাইকে মারধর করা শুরু করে। শ্যামলী সেই সময় দেখতে পায় যে একজন মুখোশধারী টাকার ব্যাগটা নিয়ে পালাচ্ছে। তখনই শ্যামলী সেই ব্যাগটা গিয়ে ধরে। অরুর সাথে টানাটানি হওয়ার ফলে অরুণাভ শ্যামলীকে গুলি মেরে দেয়। তারপরে অরুণাভ ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে যায়। শ্যামলীকে পড়ে থাকতে দেখে অনিকেত আগে ছুটে আসে। এরপর অনিকেত শ্যামলীকে জড়িয়ে ধরে, বলে কটা টাকার জন্য কেন আপনি প্রাণের ঝুঁকি নিলেন? এরপর মন্দার বলে যে দেখুন আগে নাড়ি চলছে কিনা। এরপর অনিকেত বলে যে হ্যাঁ, এখনও নাড়ি চলছে, বেঁচে আছে। এরপর মন্দার বলে আমার দিকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। এদিকে অরুণাভ ভয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। সেই সময় প্রতীকের সাথে দেখা হয়। প্রতীক বলে যে কী ব্যাপার, তুই এত হাঁফাচ্ছিস কেন? তখন অরুণাভ বলে যে কেন, আমি কোথায় হাঁপাচ্ছি? অহনা বাড়ি এসেছে? তখন প্রতীক বলে যে হ্যাঁ, অহনা বাড়ি এসেছে, কিন্তু তুই এত হাঁপাচ্ছিস যেন তোকেই যেন কিডন্যাপ করেছিল। এরপর অরুণাভ রেগে যায়, তারপরে ওখান থেকে চলে যায়। সে গিয়ে অহনা আর তার স্ত্রীকে সব কথা খুলে বলে। তখন তারা বলে এটা কি হয়েছে, আর শ্যামলী ওখানে পৌঁছালো বা কী করে? বাড়িতে খবর আসার পর বাড়ির সবাই হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে অহনা বলে যে আমার দিকেও যেতে হবে, না হলে কিন্তু আমার দিকে সন্দেহ করতে পারে। এরপর অরুণাভ বলে যে হ্যাঁ ঠিকই বলেছ। ওরাও হাসপাতালের দিকে যায়। ডাক্তারবাবু শ্যামলীকে ভর্তি করে নেয়, কিন্তু কন্ডিশন খুবই খারাপ থাকায় ডাক্তারবাবু জানিয়ে দেয় অনিকেতকে যে শ্যামলীর অবস্থা খুবই খারাপ, ওকে বাঁচাতে হলে একমাত্র ভগবানই পারে। এদিকে অনিকেত বলে যে আমার শ্যামলীর যে এই অবস্থা করেছে তাকে আমি কোনোভাবেই ছাড়বো না, তাকে খুঁজে বার করে আমি কঠিন শাস্তি দেব। সো বন্ধুরা, তাহলে কি অনিকেতেরই প্রার্থনাতে শ্যামলী ফিরে আসবে? তারপরেই কি অনিকেত আসল দোষীকে শাস্তি দিতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার।